আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা অফার নিয়ে এলাম, যেখান থেকে আপনারা রেজিস্টার করলেই এক ডলার পাবেন। সাথে যদি রেফার করেন প্রতি রেফারে পাবেন পঞ্চাশ বাইট টোকেন, যার বর্তমান ভ্যালু ছয় ডলার। কিভাবে কি করবেন সব ডিটেলস আজকে ভিডিওতে বলে দেবো। আর দয়া করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সবাই জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে লিঙ্কটিতে টাচ করুন। লিঙ্কটিতে টাচ করার পরে মূল ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। এই ইন্টারফেসটি এলে আপনি প্রি রেজিস্টারে ক্লিক করবেন। প্রি রেজিস্টারে ক্লিক করার পরে প্রথমে আপনার ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে E V M wallet address. E V M wallet অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার যে কোনো ওয়ালেটের ইথেরিয়াম ইআরসি টোয়েন্টি অ্যাড্রেস দিলে হয়ে যাবে। তারপরে প্রি রেজিস্টারে ক্লিক করলে হয়ে যাবে। এখানে আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছি। তারপরে ইভিএম ওয়ালেট অ্যাড্রেসের ক্ষেত্রে প্রথমে ট্রাস্ট ওয়ালেটে যান। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে রিসিভ লেখা আছে, ওখানে ক্লিক করেন। রিসিভ লেখার পরে সরি রিসিভে ক্লিক করার পরে ইথেরিয়াম খুঁজতে হবে। আমাদের সামনের ইথেরিয়াম অ্যাড্রেসটি এসেছে। এখন আমরা এটা কপি করব। কপি করার পরে আবার আমাদের মূল ইন্টারফেসে ফিরে যাব। এখানে এখন ইথেরিয়াম অ্যাড্রেসটি বসাবো। বসানোর পরে প্রি রেজিস্টারে ক্লিক করব, তাহলে আমাদের রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা ছিল। এখানে মূল কথা যে একটা ডিভাইসে একটা অ্যাকাউন্টই খোলা যাবে। এখানে আমার টোটাল ব্যালেন্স পনেরো বিওয়াইটি টোকেন, যার বর্তমান ভ্যালু প্রায় তিন থেকে চার ডলারের মতো হতে পারে। এখানে টেলিগ্রামে জয়েন করলে পাঁচ বাইট টোকেন দেবে। তারপরে তাদের অ্যানাউন্সমেন্টে জয়েন করলে পাঁচ বাইট টোকেন দেবে। তাদের টুইটারে ফলো করলেও পাঁচ বাইট টোকেন দেবে। নিচে রিটুইট করলেও পাঁচ বাইট টোকেন দেবে। রিটুইট দ্বিতীয় পোস্টে যদি রিটুইট করি আমরা, সেক্ষেত্রেও পাঁচ বাইট টোকেন দেবে। এখানে আপনি সব টাস্ক কমপ্লিট করলে আপনি পনেরো বাইট টোকেন পাবেন। নিচে দেওয়া আছে ইনভাইট। আপনি যদি এই ইনভাইট লিঙ্কটি যদি আপনার বন্ধুর মাঝে শেয়ার করেন, আপনার বন্ধু যদি এই ইনভাইট লিঙ্ক ব্যবহার করে রেজিস্টার করে, তাহলে আপনি পঞ্চাশ বাইট টোকেন পাবেন, যার বর্তমান ভ্যালু ছয় ডলার। এই ছিল মূল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন।